বিজেপি নেতার গাড়ি থেকে বিপুল অর্থ উদ্ধার। এই মুহূর্তের সব থেকে বড় খবরের দিকে নজর রাখছি। রাত পোহালেই ভোট এবং তার আগের দিন বিজেপি নেতার গাড়ি থেকে উদ্ধার বিপুল অর্থ। দাসপুর খুকুরদা পয়েন্টে নাকা চেকিং এর সময় উদ্ধার হয়েছে প্রশান্ত বেরার গাড়ি। কথা বলবো, আমাদের সঙ্গে রয়েছে আমাদের প্রতিনিধি অভিষেক। অভিষেক, প্রশান্ত বেরার গাড়ি থেকে নাকা চেকিং এর সময় উদ্ধার হয়েছে কোটি কোটি টাকা। ঠিক কত টাকা উদ্ধার হয়েছে?
দাসপুরের যে খুকুরদা নাকা পোস্ট রয়েছে সেখানে কিন্তু ভোটের জন্য সমস্ত গাড়ি কিন্তু চেকিং করা হচ্ছে। সেই সময় যখন ওই নাকা পোস্ট দিয়ে একটি গাড়ি বেরোচ্ছিল, সেখান থেকে কিন্তু প্রায় আনুমানিক 24 লক্ষ টাকা কিন্তু উদ্ধার হয়েছে। যেটা জানা যাচ্ছে ওই গাড়ি কিন্তু এক বিজেপি নেতা, ওখানকার প্রশান্ত বেরা নামে এক বিজেপি নেতা, তার গাড়ি থেকে কিন্তু এই 24 লক্ষ, আনুমানিক প্রায় 24 লক্ষ টাকা কিন্তু উদ্ধার করা হয়েছে। এই টাকায় কিন্তু এখনো পর্যন্ত কোনো বৈধ নথিপত্র দেখাতে পারেনি।
বেশ, অর্থাৎ 24 লক্ষ টাকা বিজেপি নেতার এই গাড়ি থেকে উদ্ধার হয়েছে। আপাতত ধন্যবাদ অভিষেক, আমাদের প্রতিনিধি এমনটাই তুলে ধরার চেষ্টা করছিল। তার গাড়ি থেকে 24 লক্ষ টাকা উদ্ধার হয়েছে। বিজেপি নেতার কাছে বৈধ কাগজপত্র ছিল না এবং পুলিশ সেই গাড়ি আটককে করে এবং আটক করার পর সেখান থেকে উদ্ধার হয় 24 লক্ষ টাকা।